শ্রীগুরুর জয়। প্রত্যেককেই চাই যে তার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি সর্বদা বিরাজ করুক। তবে অনেক সময় আমরা এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব শুধু আমার ওপর না, আমার পরিবারের ওপরেও পড়ে থাকে। এই জন্য আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এমন কিছু উল্লেখ করেছেন যা আজকের সময়েও আমাদের কাজে আসতে পারে। আসুন জেনে নেওয়া যাক এই বিষয়গুলি কি কি। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। কাঁচ ভাঙা। জ্যোতিষশাস্ত্র অনুসারে চাণক্য নীতিতে এমন কিছু উল্লেখ আছে যা আজকের সময়েও আমাদের ভীষণই প্রয়োজনীয়। এর মধ্যে একটি বিষয় হল কাঁচ ভাঙা। একটা বিষয় মনে রাখবেন, যখনই বাড়িতে কাঁচ ভেঙে যায় এটিকে একটি অশুভ সংকেত বলে ধরে নেওয়া যায়। চাণক্য নীতি অনুসারে এটি একটি অর্থনৈতিক সংকটের সংকেত বোঝায়। এর জন্যই বাড়িতে কখনোই ভাঙা কাঁচ রাখা উচিত না, কারণ এটি বাড়িতে নেতিবাচক শক্তির পরিবেশ তৈরি করে। বাড়িতে সর্বদা ঝগড়া করলে, আমাদের প্রাচীন গ্রন্থে এমন কিছু বিষয় রয়েছে যা আমাদের সংকটের পূর্বাভাস দিয়ে থাকে। যেমন বাড়িতে যদি বারবার ঝগড়ার পরিবেশ তৈরি হয়, এর অর্থ হলো আপনার গৃহে মা লক্ষ্মী স্থায়ী হয় না। এটা শুধুমাত্রই যে চাণক্য নীতি তা না, অনেক পুরনো গ্রন্থেও এটা উল্লেখ হয়ে আছে। যদি বাড়িতে সর্বদা ঝগড়া হয় এবং একে অপরের প্রতি বিরক্তি অনুভব করে, তবে এটি আপনার বাড়ির ওপর অর্থনৈতিক সংকটের সংকেত বোঝায়। বাড়ির গুরুজনদের অসম্মান করা। চাণক্য নীতি অনুসারে যে বাড়িতে গুরুজনদের অসম্মান করা হয় অথবা তারা খুশি নন, এটি একটি অর্থনৈতিক সংকটের সংকেত বোঝায়।
বাড়ির বড়দের আশীর্বাদ পাওয়া মানে সেই বাড়ির উন্নতি হওয়া। কিন্তু যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না, সেখানে মা লক্ষ্মী বাস করেন না। ভক্তিতে মন না বসা। যে বাড়িতে সর্বদা পুজোপাঠ করা হয়, সেই বাড়িতে ইতিবাচক শক্তি সর্বদা বিরাজ করে এবং পরিবারে সব সদস্য সুখে থাকে। কিন্তু যদি আপনার মন পুজো পাঠে না বসে, তবে সেই বাড়ির ওপর অর্থনৈতিক সংকটের কারণ হতে পারে। তুলসী গাছের পাতা শুকিয়ে যাওয়া। তুলসী গাছের পাতা হিন্দু ধর্মে অনেক গুরুত্ব বহন করে। বাড়ির উঠোনে যদি তুলসী গাছ সর্বদা সতেজ থাকে, তবে এর থেকে ভালো আর কিছুই হয় না। তবে তুলসী গাছটি যদি দিন দিন শুকিয়ে যায়, যা সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, তবে এটা একটি অর্থনৈতিক সংকটের কারণ হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।